বিসমিল্লাহির রহমানির রহিম। আব্বা রাতের প্রথম স্যান্ডউইচ দর্শক, জম্মের মজা।
সবাই তরি তরকারি ফলাইছে, কোপাইছে, জায়গা জমি কোপাই গিয়া তরকারি ফলাইছে। আমি তো এনতে ফলাইতেও পারি নাই, এখন কোপাইতে আছি। এই আড়ি টেড়ি হালাইয়ে তরি তরকারি ফলাইয়া তরকারির চাহিদা মিডিয়াম।
আব্বা জাগান তাই কোপাই নয় না, তাই ওই করেন রুটি আনছি একটা।
কি হ্যাঁ? না বাবা, রুটি আনছো,
আনি রুটিতে কি করবেন?
রুটি খাবা তোমরা ভাগ্য করিয়া।
বাগজা করে খামে হুক হুক না রুটি এরকম খামকা মেলা যে গলায়।
হ্যাঁ, যদি না খাই তাহলে আর একটা কায়দা আছে। কায়দা হইলো ঘরে যা আছে হেই দিয়া ঘরোয়াভাবে বানাইয়ে হেলে স্যান্ডউইচ বানাই খাইলে কেমন হয়?
স্যান্ডউইচ তাহলে ভালোই হয়।
তাই হেলে ল,
নেন নেন, তাই এলে আই কোপাইবেন না, নেন এটা নেন, তাই আরে আরে থাও কেন।
তা আলো দুই আলে কোফাম। দর্শক, পাউরুটি দিয়া স্যান্ডউইচ বানানোর লাগিয়া সব উপকরণ লই লইছি, এখন স্যান্ডউইচ বানাই নিমু। স্যান্ডউইচ বানানোর জন্যে হিজেন আলু নিছি, এখন আলুটারে মরতে নিমু। বিসমিল্লাহ। দর্শক, আলু মাথা হয়ে গেছে, এখন এক এক করে সব মশলাগুলো দিয়ে দিম। কুচনিয়া পেঁয়াজ, ধনিয়া পাতা কুচি, কাঁচামরিচ, জিরের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, সামান্য পরিমাণে মরিচের গুঁড়া, ম্যাগি মশলা, সব মশলা দেওয়া হয়েছে দর্শক। এখন মাইককে নিমু। সামান্য পরিমাণে সরিষার তেল। দর্শক, আপনারা খেয়াল করছেন লবণ কিন্তু দিতে ভুলে গেছি, এই লবণ। দর্শক, স্যান্ডউইচ বানানোর পান্নে সব রেডি, এখন বানাই নিমু। এক পিঠ এইভাবে সুন্দরভাবে আলুর মিশ্রণটা লাগাই নেবেন। অপর রুটিটা একটু মেয়োনিক্স লাগাই নিলাম, এইটা লাগাই নিলাম যাতে অপর রুটির লাগে কোনো ছুটিয়ে না যায়। বিসমিল্লাহ। সব স্যান্ডউইচগুলো এইরকম বানাই নিমু। দর্শক বন্ধুরা, আমার স্যান্ডউইচ বানাই হয়ে গেছে, এখন ভাজি নিমু। তিনটে ডিম ভাঙ্গিয়া ডিমের মিশ্রণ বানাই নিছি, ডিমের মিশ্রণের ভিতরে স্যান্ডউইচ সুবান দিয়ে ভাজি নিমু। এখন উল্টাইয়ে নিমু। দর্শক, একই রকমের সব স্যান্ডউইচগুলো এইভাবে ভাজি নিমু।
দর্শক, আমার স্যান্ডউইচ বানানো শেষ, আমার বড় পুত্রে লইয়া খাইতে বই পড়ছি। আব্দুর রহমান।
জি আব্বা।
খাইয়ে দাও তোমার স্যান্ডউইচ কেমন হয়েছে।
তা লন, আমিও লন।
হ্যাঁ লমুতু।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহ।
আব্বা রাতের প্রথম স্যান্ডউইচ দর্শক, জম্মের মজা। বাসায় হুকনা রুটি খাওয়ার চেয়ে ঘরানা এরকম পরিবেশে এরকম পদ্ধতিতে স্যান্ডউইচ বানাই খাইবেন, এটা কিন্তু জম্মের মজা দর্শক। আমি রান্না সেরা আব্বা, স্যান্ডউইচটা অনেক ভালো হয়েছে।
আলহামদুলিল্লাহ, ইনশাআল্লাহ।
বাসায় ছোটো গুরুগারা বাচ্চারা থাকলে বানাই খাওয়াইবেন, আসলে অনেক মজা। দর্শক, কার কার এই স্যান্ডউইচ পছন্দ কমেন্ট করে কিন্তু আপনারা জানাইবেন।
দর্শক, আমরা খাইতে থাই। আমার ভিডিওটা যদি ভালো লাগে ফলো দিয়ে পাশে থাকবেন। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।